আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা আমার, গত 9 তারিখে ডাকসু নির্বাচন। আমি একটা জিনিস লক্ষ্য করেছি, ডাকসু নির্বাচনে শহীদ জিয়া হল, শহীদ জিয়া হলে 966 ভোট পেয়েছেন শিবির সমর্থিত প্রার্থী, আর 199 ভোট পেয়েছেন বিএনপি সমর্থিত প্রার্থী। এখন এটা কি করে হলো, যেখানে শহীদ জিয়া হল? এখানে আরেকটি কথা হলো, মির্জা ফখরুল ইসলাম সাহেব এবং আরও বিএনপির হেভিওয়েট কয়েকজন নেতা একটা কথা বলেছেন যে আওয়ামী লীগের সব ভোট শিবির সমর্থিত প্রার্থীকে দিয়েছে। এখানে আমার কথা হলো, তাহলে যেখানে নাকি শহীদ জিয়া হল, এখানে এত ভোট বেশি পেয়েছে শিবির সমর্থিত প্রার্থী, আর বিএনপি এত বড় একটা দল, সে পেয়েছে অল্প সংখ্যক ভোট। আমার কথা হলো, তাহলে আপনারা কিভাবে দাবি করেন বিএনপি একটা বিশাল বড় দল, ঠিক আছে, বিশাল বড় দলের 166 ভোট, আর শিবিরে পেয়েছে 199 ভোট পেয়েছে বিএনপি, আর শিবিরে পেয়েছে 966 ভোট। তাহলে আমরা ধরে নেব যে আপনাদের বিএনপির প্রার্থীরা যে ভোট পেয়েছে, কারণ এইভাবে আপনাদেরকে কিভাবে মূল্যায়ন করবে আপনারা নিজেই বোঝেন।
তবে আমি একটা কথা বিশ্বাস করি যে আওয়ামী লীগের কোনো ভোটার নৌকা ব্যতীত কাউকে ভোট দেবে না। যে আওয়ামী লীগ তো নাই এখন, তারা তো আওয়ামী লীগের কর্মীরা, নেতাকর্মীরা, ভোটাররা যখন নাকি ব্যালটটা হাতে নেয়, তখন কিন্তু মান অভিমান সব ভুলে গিয়ে নৌকাতেই কিন্তু ভোটটা দেয়। আর যদি আওয়ামী লীগ নির্বাচনে না যায়, ভোটাররা কিন্তু কেন্দ্রে যাবে না, এটা আমি দৃঢ় বিশ্বাস। যাই হোক, এটা পরে বলা যাবে, তখন হাইকমান্ডের নির্দেশ থাকবে, নির্দেশ অনুযায়ী কিন্তু নেতাকর্মীরা কি করবে না করবে নির্দেশ অনুযায়ী কাজ করবে। কারণ আওয়ামী লীগ কখনো নৌকা ছাড়া, আওয়ামী লীগ ছাড়া অন্য কিছু বোঝে না। যাই হোক, আপনারা যদি মনে করেন আওয়ামী লীগের ভোট জামাত শিবিরকে দিয়ে দিয়েছে, তাহলে জামাত শিবির একটা গণহত্যাকারী দল, তাদেরকে আপনারা নিষিদ্ধ করে দেন। আওয়ামী লীগকে তো নিষিদ্ধ করেছেন, তখন তো আপনাদের আর নির্বাচন লাগবে না। যাই হোক, এর কথা বললে অনেক কিছু বলতে হয়, বলার আছে। আমি আর এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।